হ্যালো আমার বন্ধুরা, আমি বিল্লু। বন্ধুরা, কাল একটা খুব দুঃখজনক ঘটনা ঘটে গেল আমাদের সঙ্গে। আমার ভাগ্নি পিকলু কাল বাইক অ্যাক্সিডেন্টে মারা গেল। ও সে সময় ওর খেলার সাথী জুলি দিদির সাথে বসেছিল। মিষ্টি দিভাই আমাদের দুপুরের খাবার নিয়ে আসছিল। ও দেখে মিষ্টি দিভাইয়ের কাছে আসতে গিয়ে ঘটনাটি ঘটে। এই যে দেখো বন্ধুরা, কি কিউট আর ছটপটে ছিল। যখনই আমি আর মিষ্টি দিভাই যেতাম, লেজ নাড়াতে নাড়াতে আমাদের কাছে আসতো আদর খাওয়ার জন্য। মাত্র দু সপ্তাহের মধ্যেই কত কিছু ঘটে গেল। আমার দিদি মারা গেল এক সকালে, তিনটে ছোট ছোট বাচ্চা রেখে। আর সেই রাতেই দিদির তিনটে বাচ্চার মধ্যে একটি বাচ্চা মারা গেল। দিদির এই দুটি বাচ্চাকে বাঁচিয়ে রাখার আপ্রাণ চেষ্টা করে গেছি আমরা সকলে। এর মধ্যেই একদিন আমার বান্ধবী লুসির ছেলেটা মারা গেল টোটোর ধাক্কায়। বন্ধুরা, এটাই আমাদের জীবন। রাস্তাতে জন্ম, রাস্তাতেই মৃত্যু। কারণ রাস্তায় আমাদের ঘর, রাস্তাতেই আমাদের রাত হয়, রাস্তাতেই আমাদের সকাল হয়, রাস্তাতেই ঘুমানো, রাস্তাতেই জাগা। জানোই তো আজকাল রাস্তায় ট্রাফিক অনেক গুণ বেড়ে গেছে, তাই অ্যাক্সিডেন্টে আমাদের মৃত্যুর হারও অনেক বেড়ে গিয়েছে। একটা কথা কি জানো তো, অ্যাক্সিডেন্টে আমাদের মৃত্যু হয়ে যাওয়া অনেক ভালো পঙ্গু হয়ে বেঁচে থাকার চেয়ে। আমি দেখেছি এমন অনেককে যারা অ্যাক্সিডেন্টে বেঁচে গেছে কিন্তু পঙ্গু হয়ে গেছে চিরতরে। তাদের জীবন যে কত কষ্টের সেটা বোঝানো যাবে না। তিলে তিলে তারা মৃত্যুর দিকে এগিয়ে যায়, সে বড় যন্ত্রণাদায়ক। আমি তাই এটাই কামনা করি, যদি আমার অ্যাক্সিডেন্ট হয় তাতে যেন আমি বেঁচে না থাকি, যেন আমার মৃত্যু হয়। আমার দিদির ছেলেটা একদম একা হয়ে গেল। ও এমনিতেই খুব অসুস্থ, দুর্বল। দেখা যাক কতদিন এই অসুস্থতার সাথে লড়তে পারে। আজ এই পর্যন্তই বন্ধুরা। ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এভাবে পাশে থেকো। সবাই ভালো থেকো। Bye bye.